আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
আমার পাড়া কোন শালা বলি করতে পারে, কোন শালা লগত থেকে গাড়ি
A R Tacenology চ্যানেলের পক্ষ থেকে আমি কিন্তু আবারও কিন্তু এই অ্যাপসটি কিন্তু ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখান থেকে অনেকে কিন্তু ইনকাম করতেছেন, এখান থেকে ইনকাম আরও বেশি করবেন কীভাবে?
একদিন লগত হলে 10 দিন কে বাকি।
এখান থেকে ইনকাম করার জন্য আপনাদের এখান থেকে সিম্পল কাজ, প্রতিদিন এখান থেকে আপনার ডেলি চেক ইন করে কিন্তু 5টা করে কয়েন এমও কয়েন কিন্তু আর্নিং করতে পারেন।
না দিলে গাড়ি ছুটবে না।
আর এখান থেকে আপনারা যদি হাঁটাহাঁটি করেন, দিনের ভিতরে হাঁটাহাঁটি করে কিন্তু এখান থেকে আরও কয়েন ইনকাম করতে পারেন।
আর এখনকার ভ্যানালা,
আর যখনই আপনার অ্যাকাউন্টটা মানে আপনার রেফারেল কোড দিয়ে মানে জয়েন করবেন, তখনই কিন্তু এখান থেকে 100টা কয়েন আর্নিং করবেন।
এখনকার তো ভ্যানালা।
আর ডেলি বোনাস 5, 105টা কয়েনের ভ্যালু কিন্তু $105 কিন্তু হবে যখন এটা এক্সচেঞ্জ রেটটা আসবে। তো এখান থেকে কীভাবে ইনকাম করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন কোনো কাজ করতে হবে না, শুধু ডেলি আপনি হাঁটাহাঁটি করবেন, এমনিতে হাঁটাহাঁটি করলে ইনকাম হবে। তো আমি দেখাচ্ছি কীভাবে এখান থেকে মানে সাইন আপটা করবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম একটা শো করবে, অথবা শো করার পরে এখান থেকে আপনারা অ্যাপসটি শো করবে, অ্যাপসটি আপনি ইনস্টল করবেন।
ওই দেখছে যে কে কত তুলাতে পারে, মনে করেন দুই খেপে যে তুলাবে 20 মণ ধান লেগেছে,
ইনস্টল করে নেওয়ার পরে আপনারা প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে সিম্পলভাবে আপনাদেরকে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, এখান থেকে একটা আপনাদের ইউজার নেম দেবেন, এখানে একটা পাসওয়ার্ড, এখান থেকে দুইটা টিকমার্ক দিয়ে দেবেন।
লাস্টে আল্লাহ তাহলে মাল দেখছে।
দেওয়ার পরে এখান থেকে সাইন আপ নামের অপশন একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে।
এখন বিষয়
এখান থেকে রিসিভ নামের অপশন একটা ক্লিক করে দেবেন।
যার মনে করেন যে কোথা আছে, মনে করেন এলাকার মানুষে আগের গাড়ি এনে ঠিকই লগত টাকা দিব ভাড়া দিবি,
রিসিভ নামের অপশনে ক্লিক করার পরে এরকম একটি জিমেইলে আপনারা যাবেন, জিমেইলে একটা এরকম SMS পাবেন। তো SMS পাওয়ার পরে সিম্পলভাবে আপনারা এখান থেকে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ওই যে লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন।
তখন আর করতে পারবি না যে পরে দিচ্ছি।
তো লেখার উপর একটা যখন ক্লিক করে দেবেন তখনই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন your Gmail has been verified.
আপনিও লগত টাকা দেন, 20 টাকা কম দেন, যে ভাড়া হয় 20 টাকা 20 টাকা কম দেন।
তো ভেরিফাইড যখন হয়ে যাবে তখন আপনারা অ্যাপসে প্রবেশ করবেন। আবার অ্যাপস কেটে দিয়ে অ্যাপসে প্রবেশ করার পরে এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে।
আর হয়তো মানুষের কথা বলে, আপনি কি বোঝায়?
দেখেন এখানে কিন্তু কোনো কয়েন শো করেনি।
আপনার কাছে মনে করেন কয় টাকা পাবো?
তো এখানে যখন কোনো কয়েন শো করবে না তখন এখান থেকে ডেলি বোনাসে ক্লিক করবেন।
500 পাবো।
কিছুক্ষণ পর আবার রিফ্রেশ করবেন, রিফ্রেশ করে নিচের দিকে নেবেন। নিচের দিকে নেওয়ার পরে কিন্তু আপনাদের দেখেন, এই দেখেন এখান থেকে রিসিভ 5টা কিন্তু এমও কয়েন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর 5টা কয়েনের দাম কিন্তু $5, আর এখান থেকে $100 পাবেন আপনারা, 100টা কয়েন পাবেন।
হয়েছে।
আপনারা রিফ্রেশ করার পরে 100টা কয়েন কিন্তু অটোমেটিক শো করবে। তো 100টা কয়েন যখন অটোমেটিক শো করবে, শো করার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রসেসটা। তো আমি অ্যাপসে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করবো, দেখেন আমার কিন্তু এখানে অলরেডি 218টা কয়েন কিন্তু শো করছে। এবং আজকে কিন্তু 2260টা মানে তাদের অনুযায়ী কিন্তু রাস্তা হাঁটতেছি, হাঁটাহাঁটি করছি, একটু টাইম হাঁটছি, তার কারণে কিন্তু এরকম, কারণ রোজা, এখন রোজার সময় মানে অতটা মনে করেন হাঁটাহাঁটি করে না, কোনো কাজ করা হয় না, তার কারণে অল্প হয়েছে। কিন্তু 10,000 করলে কিন্তু এখান থেকে 20টা কয়েন কিন্তু পাবেন আপনারা। তো কাজটুকু এটুকুই। আর পরবর্তীতে যখন এখান থেকে আপনারা আপনাদের অন্য আপডেটগুলো আসবে তখন আপডেট নিউজগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। তো আপডেট নিউজগুলো দিয়ে দিলে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে রেফারেল কোডটা আপনাদের এখান থেকে রেফারেল কোডটা আপনারা ইউজ করতে পারবেন।
বোধাই মনে করেন আপনার 5 মিনিট ধান লিখাছি হাটে, ভাড়া হয় মনে করেন অরিজিনাল 100, আপনি ওই 6 মাস ঘুরে নিচ্ছে 80 টাকা দেবেন, তো ওই আমার কাছে খুশি লগত থেকে বানবো।
রেফারেল কোডটা ইউজ করে এখান থেকে ইনকাম করবেন। তো রেফারেল কোডটা ইউজ করার জন্য এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনাদের রেফারেল যে কোডটা, সে কোডটা আপনারা কপি করুন, কপি করে নিয়ে রেফারেল কোডটা বসাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি মনে করেন গেলে কিন্তু ভ্যান।
আল্লাহ হাফেজ।